Every night and every day, every night and every day, never forget to say, La ilaha illallah, never forget to say, La ilaha illallah, never. পকেট টু সে হ ইমা ওয়ে ইউ ওয়াকিং ডাউন দ স্ট্রিট ইউজ ইউ টাইম এন্ড রিপিট এন্ড সেভরি হট বীট লান ইউ ওয়াকিং ডাউন দ স্ট্রিট

এক উদ্বোধন আমরা পর্যবেক্ষণ করছি আজকের এই চার দেয়ালের ভেতরে এই অনবদ্য সৃষ্টিটি সারা পৃথিবী সারা পৃথিবীর বাংলা ভাষাভাষীদের হাতে পৌঁছবে এটি হচ্ছে আমাদের আশা এবং প্রত্যাশা আমরা অনেক অনেক মুবারকবাদ জানাচ্ছি এই আয়োজনকে রাঙিয়ে তুলবার জন্য নিজেদের সময়কে স্যাক্রিফাইস করে যারা এসেছেন অনেক অনেক শুভ কামনা আপনাদের সবার জন্য মাশাআল্লাহ জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ অনেক অনেক ধন্যবাদ সম্মানিত অতিথি আপনাদের বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আজকে আমাদেরকে এই এক নজরে কোরআন বইয়ের বুক লঞ্চিং সেরিমনিতে হোটেল এই এই বলরুমে একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছে আমরা পড়ছি আলহামদুলিল্লাহ প্রতিশ্রুতিশীল প্রকাশনা সংস্থা সত্যায়ন প্রকাশনকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাতে চাই এরকম চমৎকার একটি প্রোগ্রামের আয়োজন করবার জন্য এবং দেশের প্রচিত যশা আল দিন শিক্ষাবিদ সবাইকে একটা প্ল্যাটফর্মে একত্রিত করবার জন্য আজকে প্রোগ্রামে আপনারা যারা উপস্থিত হয়েছেন আমি আপনাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাতে চাই আজকে প্রোগ্রামে উপস্থিত হয়েছে দেশের প্রথিত যশা আলেমি দিন শিক্ষাবিদ সাহিত্যিক কবি সামাজিক ধর্মীয় এবং রাজনৈতিক নেতৃবৃন্দ সহ পুরুষ টিম আমি আপনাদের প্রত্যেককে আবারও আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি প্রিয় সুধী আল্লাহর দরবারে শুক্রিয়া যে এরকম একটি বড় কাজ আমরা শেষ করতে পেরেছি আল্লাহ তালা আল কোরআন আল করিমকে তিনি গোটা বিশ্ববাসীর জন্য রিমাইন্ডার বা হেদায়ত করে প্রেরণ করেছেন মুসলিম অমুসলিম নির্বিশেষে আমরা অনেক সময় এই ব্যাপারটিকে এভাবে প্রেজেন্ট করি না আমাদের সবারই এভাবে প্রেজেন্ট করা দরকার যে এটা হচ্ছে কোরআনটা এমন একটা গ্রন্থ যেটা সবার জন্য ফর দ্য এনটায়ার ইউনিভার্স

লাইফ ওরিয়েন্টেড একটা কিতাব জীবন ঘনিষ্ঠ এর বড় জীবন ঘনিষ্ঠ কিতাব আর হয় না আমরা যদি অন্যান্য আসমানি কিতাবের সাথে কোরআনকে একটু কম্পেয়ার করি আমরা দেখব যে অন্যান্য সব আসমানি কিতাব একবারে নাজিল হয়েছে আপনারা ব্যাপারটি হয়তো অনেকেই জানেন যে তাওরা ইঞ্জিল জাবুর থেকে শুরু করে সোহফ ইব্রাহিম ও মুসা এ সবগুলো একবারে কাঠের ফলকে করে একবারে নবীর হাতে দেয়া হয়েছে যে এখানে কিছু আদেশ আছে নিষেধ আছে ডুজ এন্ড ডোন্স কিছু নির্দেশিকা একবারে দিয়ে দেয়া হয়েছে কিন্তু কোরআন হচ্ছে একেবারে ব্যতিক্রম একবারে আসে তেইশ বছরের একটা লং পিরিয়ড অফ টাইমে এসেছে ইসলাম ওনার জীবনে সমাজে পরিবারে রাষ্ট্রীয় পরিমন্ডলে যখনই কোনো সংকটের মুখোমুখি হয়েছেন তখনই সমাধান হয়ে হাজির হয়েছে কোরআন তিনি পরিবারে সংকটের মুখোমুখি হয়েছেন কোরআন এসেছে ফ্যামিলি অ্যাফেয়ার্স নিয়ে চাপে আছেন কোরআন এসেছে মদিনার বাজারে কিছু নিয়ে ডিল করছেন সমস্যা কোরআন নাজিল হয়েছে যুদ্ধের ময়দানে কোরআন নাজিল হয়েছে তিনি পাহাড়ে চড়েছেন পাহাড়ের উপরে কোরআন নাজিল হয়েছে মক্কায় নাজিল হয়েছে মদিনাতে নাজিল হয়েছে মরুভূমির মাঝখানে নাজিল হয়েছে মানে যেখানে সমস্যা সেখানে কোরআন প্রবলেম সলভিং মেথোডোলজি নিয়ে এজন্য ২৩ বছরের লম্বা সময়টা লেগেছে এজন্য এটা খুবই লাইফ ওরিয়েন্টেড জীবন ঘনিষ্ঠ ইন্টারেক্টিভ একটা কিতাব মানুষের সাথে খুবই ইন্টারেক্ট করে কোরআন যেখানে আমাদের সমস্যা ওখানে কোরআন এসেছে এবং এটাকে আল্লাহ তাআলা ক্রাইটেরিয়ান বলেছেন কুরআনকে আল ফুরকান অর্থাৎ দ্য ক্রাইটেরিয়ান টু ডিফারেনশিয়েট বিটুইন রাইট এন্ড রং সত্য মিথ্যার মধ্যে পার্থক্য করে দেয় ইফারকু বাইনাল হাক্কি ওয়াল বাতিল আমরা কুরআনের লেন্স দিয়ে যদি দুনিয়া পরখ করি তাহলে কোনটা সত্য কোনটা মিথ্যা খুব সহজে বুঝতে পারব দিবালকের মতো স্পষ্ট হয়ে যাবে সো এই জন্য কোরআন স্টাডি করা কোরআন পড়া কোরআনের সাথে আমাদের সম্পর্ককে মজবুত করা এই দিকে আমরা একটু যত্নবান হই এই ছোট্ট একটি রিমাইন্ডার দিয়ে আমি আমার মূল কথা শুরু করছি প্রিয় সুধি এক নজরে কোরআন নামে যেই নতুন গ্রন্থটি প্রকাশিত হলো আপনাদের সামনে সবার সামনে শোভা পাচ্ছে আমরা কি করেছি এই বইতে একটু করে আপনাদের সাথে শেয়ার করতে চাই এখানে বেসিকলি আমি কোরআনের ১১৪ চোদ্দ সুরার কোরআনের একশো চোদ্দটি সুরার সার নির্যাসকে নিয়ে এসেছি দ্য ক্রিম অফ দ্য ক্রিমস এখানে পাওয়া যাবে সিনোপসিস অব দ্য এনটায়ার কোরআন পুরো কোরআনকে যদি সামারি করা হয় বা কোরআনের কি ফ্যাক্টগুলোকে যদি নোট ডাউন করা হয় ওইটাকে যদি সুন্দর করে ডিজাইন করে সাজানো হয় তাহলে যেটা হবে সেটাই হচ্ছে এক নজরে কোরআন এই কাজটা আমরা করার চেষ্টা করেছি এবং এই বইতে কোরআনের তথ্যগুলো মেসেজগুলো আমরা খুব সহজ ঝরঝরে বাংলা ভাষায় যেটা পড়তে কষ্ট হবে না বা বোরিং ফিল হবে না একাধিকবার সম্পাদনা করে করে এটাকে পলিশ করে একটা ঝরঝরে বাংলায় আমরা উপস্থাপনার চেষ্টা করেছি এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে কোরআন নিয়ে এই ধরনের কাজ খুব কম কোরআনের যে কোর মেসেজগুলো এগুলোকে ইনফোগ্রাফি দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে ইনফোগ্রাফিতে আমাদের একটা আকর্ষণ থাকে দেখলে সহজ লাগে বুঝতে খুব সহজ লাগে এবং পাঠকদের সুবিধার্থে ছক বিন্যাস করে কোরআনের মেসেজগুলো এখানে আমরা উপস্থাপনার চেষ্টা করেছি তো আমি আশা করি যে এই বইটি আপনাদের সকলের যারা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের কিংবা জেনারেল ব্যাকগ্রাউন্ডের সকলের উপকার হবে আর কারো উপকার হোক বা না হোক আমার খুব উপকার হবে আমার আজীবনের জন্য একটা নোট হয়ে গেল আমি ভেবে দেখলাম যে আমি তো তাফসির করতে হয় ফলে এখন থেকে আমি যে কোনো সুরার তাফসির করার আগে আমি একবার রিভিশন দিয়ে যাব এখান থেকে মানে আমার জন্য একটা আজীবনের কাজ হয়ে গেছে সত্যায়নকে আমি আবারও ধন্যবাদ জানাতে চাই যে আমার তাফসির প্রোগ্রামের যে হোমওয়ার্ক বা ম্যাটেরিয়াল ওনারা সহজ করে দিলেন এই কাজের মধ্যে দিয়ে তো আমি বোধ করি এবং বিশ্বাস করি আমার যেহেতু উপকার হবে আমাদের বক্তা ভাই যারা দা আই আল্লাহ ইমাম আলিয়া মাদ্রাসা কিংবা কামি মাদ্রাসার শিক্ষক ছাত্রবৃন্দ সবার এই বইটা বেশ উপকারে আসবে বলে আমি বিশ্বাস করি এবং আল্লাহর কাছে কামনা করি কোরআনের শিক্ষাকে যে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখা যায় বিভিন্ন অ্যাঙ্গেল হাজারো অ্যাঙ্গেল থেকে কোরআনকে স্টাডি করা যায় তারই বেসিকলি একটা ক্ষুদ্র প্রয়াস হচ্ছে আমাদের এক নজরে কোরআন আপনারা একটু পাতা উল্টালি সেটা বুঝতে পারবেন আমি দু এক মিনিটে একটু বলি যে বইটা আমরা কিভাবে সাজিয়েছি আমরা প্রত্যেকটা সুরাকে ষোলোটা অ্যাঙ্গেল থেকে অ্যানালাইসিস করার চেষ্টা করেছি শুরুতে আমরা সুরার সংক্ষিপ্ত পরিচিতি নিয়ে এসেছি এটা অনেক জায়গায় দেখা যায় আপনারা দেখবেন বিভিন্ন তফসিরে বিভিন্ন গ্রন্থে এটা পাওয়া যায় আমরা এটা নিয়ে এসেছি সূরা সংক্ষিপ্ত পরিচিত সুরা কোথায় নাজিল হয়েছে কখন নাজিল হয়েছে সুরার আয়াত সংখ্যা কত এই সুরার নাম নামের অর্থ কি এই নামের নেপথ্যের গল্পটা কি কি পেছনের রহস্যটা যদি অনেকগুলো নাম থাকে এ অন্যান্য এক্সপ্লেন করা এটা আমরা নিয়ে এসেছি আমরা প্রত্যেকটা সুরার সানের নজুল উল্লেখ করেছি সহি হাদিস থেকে তাফসির গ্রন্থগুলো থেকে রেফারেন্স দিয়ে এবং প্রতিটা সুরার যে ভার্চু আছে ফজিলাত সেটা আমরা উল্লেখ করেছি সুনার ভিত্তিতে পাশাপাশি মজার ব্যাপার হচ্ছে প্রত্যেকটা সুরার শুরু এবং শেষের একটা সম্পর্ক আছে যেটা আমরা অনেকে ধরতে পারি না আল্লাহ কিন্তু র্যান্ডম কিছু বলে দেননি কোরআনে সবকিছুর একটা কানেক্টিভিটি আছে সো সুরার শুরু শেষের সম্পর্কটা কি সেটা আমরা একটা সাব পয়েন্টে এনেছি পাশাপাশি এই সুরার সাথে এই সুরার আগের সংযোগটা কোথায় এবং এই সুরার সাথে ডিরেক্টলি এই সুরার পরে যে সুরাটা আসতেছে সেটা সংযোগটা কোথায় সেটা আমরা এখানে নিয়ে এসেছি পাশাপাশি সুরার মূল শিক্ষাগুলোকে আমরা কয়েকটা সেগমেন্টে ভাগ করেছি বেসিকলি তিনটা সেগমেন্টে প্রত্যেকটা সুরার যে মূল বক্তব্য মৌলিক কথাগুলো আমরা তিনটা সেগমেন্টে নিয়ে এসেছি যাতে সেগমেন্টগুলো দেখলেই একজন পাঠক একজন শিক্ষার্থী সহজেই শিক্ষাগুলোকে আত্মস্থ করতে পারে তারপরে গতিপথ নামে আমরা এগুলো হচ্ছে আমাদের ইউনিকনেস এরকম দেখা যায় না প্রত্যেকটা সুরার মধ্যে গতিপথ নামে একটা টাইটেল আপনারা পাবেন আপনারা জানেন যে কোরআনের কথাগুলো প্রায় আলোচনার মোর চেঞ্জ হয় আল্লাহ হিস্ট্রি দিয়ে শুরু করেন হিস্ট্রি বলতে বলতে হঠাৎ আল্লাহ আবার জান্নাতের ভেতরে ঢুকে যান জান্নাতের পরপরই আবার জাহান নামের কথা বলেন এরপর আবার কিছু ডুজ অ্যান্ড ডোমস কিছু ইনস্ট্রাকশন তো সাধারণ মানুষের এই ডটগুলো কানেক্ট করতে একটু সমস্যা হয় উই উই কানেক্টেড দ্য ডটস গতিপথ আমরা বুঝিয়েছি যে কখন কোথায় আলোচনা মোড় নিয়েছে একটার পর একটা কিভাবে আসলো এই সিকোয়েন্সটা আমরা গতিপথে উল্লেখ করেছি এরপর আমরা ওভারভিউ রেখেছি একটা পয়েন্টে ওভারভিউ হচ্ছে সুরার আয়াত ভিত্তিক বা রেঞ্জ ভিত্তিক এই সুরাতে কি নিয়ে আলোচনা করা হয়েছে তার সার নির্যাস সুরা যত বড় হোক কলামে আমরা নিয়ে এসেছি যেমন সুরা বাকারা অনেক বড় সুরা দুইশো ছিয়াশিটা আয়াতের সুরা কিন্তু দশটা কলামে যদি আপনি দেখেন এন্টায়ার সুরা বাকারাতে কি আছে সার নির্যাস আমরা এখানে উল্লেখ করেছি এরপর মেজর থিম উল্লেখ করেছি বিভিন্ন বিষয় নিয়ে প্রতিটি সুরাতে আলোচনা হলেও কিছু ফোকাস্ট পয়েন্ট থাকে একটা সুরার সেগুলোকে আমরা মেজর থিমে এনেছি এরপর আমরা সেন্ট্রাল থিম রেখেছি একটা সুরার কেন্দ্রীয় আলোচ্য বিষয় কি এই বইয়ের কাজ করতে যে সবচেয়ে বেশি কষ্ট হয়েছে আমার এই সেন্ট্রাল থিম বের করতে কারণ একটা বড় সুরার সেন্ট্রাল থিম নিয়ে আসা অনেক জটিল আমি যদি আমার এই জার্নিটার সামান্য একটু আমি কয়েক সেকেন্ডে শেয়ার করি লেটসে সুরা বাকারার সেন্ট্রাল থিম আমি কিভাবে বের করেছি দুইশো ছিয়াশিটা আয়া এই 286 আয়াতের মধ্যে এক কথায় সুরা বাকারার কেন্দ্রীয় আলোচ্য বিষয় কি আমরা কিভাবে বুঝব আমরা সুরা বাকারার সেন্ট্রাল থিম লিখেছি চেঞ্জিং দা লিডারশিপ বাকারার সেন্ট্রাল থিম হচ্ছে বেসিক্যালি নেতৃত্বের পরিবর্তন তাগয়িরুল কিয়াদা মিন বনি ইসরাঈল ইলা বনি ইসমাঈল হাত থেকে ফ্ল্যাগ নিয়ে আল্লাহ বনি ইসমাঈলেদের হাতে তুলে দিয়েছেন এটা হচ্ছে সূরাতুল বক্বারা

এই কেবলা চেঞ্জের পরপরই দেখবেন এই উম্মার কথা শুরু নামাজ রোজা জাকাত অনেক নির্দেশিকা ডুজ এন্ড ডোনস তার মানে ওই ওই সভ্যতার পতন সেখানে হয়েছে নতুন এক সভ্যতার উত্থান এখানে হয়েছে চেঞ্জিং দ্য লিডারশিপ আমরা জানি যে আব্রাহামিক ফেজ যে আমরা বলি তিনটা ধর্ম ইসলাম জুডাইজম এন্ড ক্রিশ্চিয়ানিটি এই তিন ধর্মের গোরাজে যে মিলেছে ইব্রাহিম আলাইহিস সালামের এখানে তাই তো ইব্রাহিম আলাইহিস সালামের দুই সন্তান ইসমাঈল আলাইহিস সালাম ইসহাক আলী হাসালাম এটাকে যদি আমরা ইসমাইল ধরি এটাকে যদি ইসহাক ধরি তাহলে দেখেন এই ইসহাক আলী ইসলামের চ্যানেলে দুনিয়া সব নবীরা এসেছে সব নবী বলতে আমি বেশিরভাগ বুঝাচ্ছি অলমোস্ট নাইনটি নবী এই চ্যানেলে এসেছে কিন্তু ইব্রাহিম আলী ইসলামের আরেক সন্তান ইসমাইলের চ্যানেলে কোনো নবী নেই এটা নবী শূন্য একটা চ্যানেল এবং সব নবীরা তাদের উন্মতের কাছে বলতো যে সর্বশেষ একজন নবী আসবে যিনি হবেন সবার সেরা শ্রেষ্ঠ নবী তো যেহেতু হাজার হাজার নবী এই শাক ইয়াকুব ইউসুফ এই চ্যানেলে আসতেছে তাদের একটা ধারণা ছিল ওই যে সর্বশেষ নবী শ্রেষ্ঠ নবী উনিও এই চ্যানেলেই আসবেন সবার একটা বদ্ধমূল আর এই চ্যানেলটাকে তারা বলতো নবী শূন্য চ্যানেল চ্যানেলে হাজার বছর ধরে নবী আসে না সব নবী আসে এই চ্যানেলে কিন্তু আল্লাহ তালা তাদের ধারণাকে নশ্বাস করে দিয়ে সর্বশেষ নবীকে আল্লাহ তালা এই চ্যানেলে না পাঠিয়ে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলি তিনি ইসমাইল আলহ ইসলামের চ্যানেলে পাঠালেন ফলে লিডারশিপের চেঞ্জ হল এইভাবে আমরা সুরা বাকারার সেন্ট্রাল থিমকে আইডেন্টিফাই করেছে চেঞ্জিং দ্য লিডারশিপ ফ্রম বানি ইসরা ইলা বানি ইসমাইল রাসুল ইসলাম কিন্তু বনি ইসরা ছিলেন না তিনি ছিলেন বানি ইসমাইল এভাবে আমরা সেন্ট্রাল থিম বের করেছি কজ অ্যান্ড ইফেক্ট নামে একটা এগুলো আপনারা সোশ্যাল সায়েন্সের বিভিন্ন বইতে পাবেন তাফসিরে তাফসির মধ্যে সাধারণত আমরা আমাদের ক্লাসিক তুরাসি বইগুলোতে দেখি রে কিন্তু আমরা کاز এন্ড ইফেক্ট রেখেছি প্রত্যেকটা সূরা একটা নির্বাচিত আয়াত থেকে একটা কারণ এবং এই কারণের প্রভাব ওয়ালাউ আন্না আহলা আল-কুরা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা জনপদের অধিবাসীরা যদি ঈমান আনে এবং তাকওয়া অবলম্বন করে তাহলে কি পাবে বারাকাত এটা হচ্ছে কজ এটা হচ্ছে ইফেক্ট লা এটা কজ এটা ইফেক্ট এই আমরা শুধু کاز এন্ড ইফেক্ট দিয়ে 600 পৃষ্ঠার বই করা সম্ভব তো আমরা প্রত্যেকটা সুরা থেকে একটা কজ এন ইফেক্ট এখানে উল্লেখ করেছি জাস্ট একটা বিগিনিং হিসেবে ইন ফিউচারে যদি আল্লাহ তালা আমাদেরকে তফিক দান করেন আমরা হয়তো কাজ করব তারপর আমরা রিফ্লেকশন নামে রিফ্লেকশন যেটাকে আমরা তাদাব্বুর বলি তাদাব্বুরে কোরআন নামে একটা পয়েন্ট রেখেছি ম্যাক্সিমাম একটা থেকে দুইটা তাদাব্বুর শেয়ার করেছে এখানে আমাদের চিন্তার খোরাক আছে যে এ আয়াতের পেছনের গল্পটা কি এখান থেকে আমাদের শিক্ষাটাকে আমরা সেখানে তুলে ধরবার চেষ্টা করেছি একটা টার্মিনোলজি স্টাডি হচ্ছে অতীতের কোন ঘটনা প্রবাহকে কেন্দ্র করে ওটার উপর বেস করে বর্তমান এবং ভবিষ্যতের সিদ্ধান্ত নির্ধারণ করা এটাই আমরা করেছি অর্থাৎ কোরআনের লেন্স দিয়ে আমরা বর্তমানকে